ওই ক্ষেত্রে দেখা যায় যে যদি আমরা জলি জিকিরটা করি, জলি জিকির করলে দেখা যায় অন্য কাজগুলার ব্যাঘাত ঘটে, বা জলি জিকির কতক্ষণ করা যায়, আধা ঘন্টা এক ঘন্টা পরে একটা ক্লান্তি আসে বা একটা পরিবেশেরও দরকার পড়ে। কিন্তু খফি জিকিরটা এরকম জিকির যেটা কোনো কাম কাজের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় না এবং কখনোই মানুষ ক্লান্ত হয় না আল্লাহ নামের খফি জিকির দিয়ে। তো এখানে আমরা সুবিধা পাচ্ছি যে আমরা প্রাত্যহিক কাজকর্ম করতে পারতেছি, পাশাপাশি আমরা খফি জিকিরটা করতে পারতেছি। যে কোনো সময় বসে থাকি, শুয়ে থাকি, কাজ করতেছি, হাঁটতেছি, দৌড়াচ্ছি, বা বাসে আছি, ট্রেনে আছি, যে কোনো জায়গায় আছি, আমরা খফি জিকিরটা করতে পারতেছি, কেউ টেরও পাচ্ছে না, আমরা অন্যান্য কোনো কাজেরও কোনো হ্যাম্পার হচ্ছে না, পাশাপাশি আমিও ক্লান্ত হচ্ছি না। ইচ্ছা করলে সব সময় যখনই মনে পড়তেছে আমি আমার মাকামে খেয়াল করলে আমি ওইখানে আল্লাহ আল্লাহ জিকিরটা অনুভব করতে পারতেছি। খফি জিকিরটা হলো বেস্ট পন্থা বা রাস্তা আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার জন্য। তো এই জিকিরটা আমরা দুইটা ইয়েতেই পাই, একটা জজবা আর একটা হচ্ছে আপনার সুলুক। জজবা সুলুক বারবারই আসে আমাদের আলোচনায়, কারণ এটা হলো মূল জিনিস। এই জজবাই আমাদেরকে একদম শেষ কিনার মানে শেষ পয়েন্ট পর্যন্ত হচ্ছে আত্মিক আকর্ষণ, আর সুলুক হচ্ছে আত্মিক ভ্রমণ। তো আমাদের যে লতিফা আছে, আমরা নতুন যারা আছি এই গ্রুপে, আমরা চার নাম্বার সবকে আছি। এর আগে কল, রুহু, শের, খুফি তিনটা শেষ করে, কল, রুহু, শের শেষ করে আমরা খফিতে আছি। তারপরে আবার আছে আকফা আছে, তারপরে আপনার নফস আছে। এই যে ছয় লতিফা, এই ছয় লতিফা আত্মিক আকর্ষণ দিয়ে আপনার আরশে, আরশের মধ্যে এই ছয় লতিফার মূল আছে।
এটা শুধু।
তো ওই ছয় লতিফার মূলের আকর্ষণটাই আমাদের দেহের মধ্যে যে লতিফা ছয়, ছয় লতিফা আছে, এটাকে আকর্ষিত করে তার মূলে নিয়ে যায়, যেটা আমরা এই আল্লাহ আল্লাহ জিকিরের মারফত ঊর্ধ্বগমন করি। তো এই ক্ষেত্রে এই জজবা বা এই আকর্ষণটা বাড়ানোর জন্য বাড়ানোর যে ইয়েটা থাকে, কি বলে এটারে, ফয়েজ থাকে। ফয়েজ গুলা সাধারণত আল্লাহ পাকের মারফত থেকে ও আল্লাহ পাক থেকে আসে, কিন্তু এর মাধ্যম হয় হচ্ছে কোনো ওলি বা কোনো নবী অথবা কোনো আহ কি বলে এটারে, কোনো আহ পীর মাশায়েখ। হুম, ওনারা এই আকর্ষণটারে বাড়ায় দেয়, বাড়ায় দিয়ে আমাদের এই লতিফা গুলাকে ওরা মূল পয়েন্টে নিয়ে যায় এবং তখনই দেখা যায় যে পুরো আমাদের বডিটা জিকিরময় হয়ে যায়। যখন পুরো বডি জিকিরময় হয়ে যায় তখন দেখা যায় যে যে খারাপ জিনিসগুলা থাকে, আর যেরকম আল্লাহ পাক বলছেন যে আল্লাহ কলবের মধ্যে যখন আল্লাহর জিকির থাকে তখন শয়তান দূরে সরে যায়, আর যখন কলব ফাঁকা থাকে, আল্লাহ পাকের জিকির থেকে দূরে থাকে, তখন শয়তান আইসা কলবের মধ্যে হাঁটু গেড়ে বসে থাকে এবং নফসের মধ্যে ওয়াসওয়াসা দিতে থাকে। তো আমাদের পুরো সবকটা লতিফা যখন জিকিরময় হয়, লতিফার মধ্যে আল্লাহ পাকের জাত এবং সিফাতের তাজাল্লির প্রভাবে যখন ছয়টা লতিফাই নুরানিময় হয় এবং আল্লাহ পাকের জিকির জারি থাকে, যেটা বলে আহ হুজুরি কলব। মূলত ছয় লতিফার যে দিকগুলা, আয়নার দিক যেটা বলে, অন্যান্য তরিকার আয়নার দিক দুইটা ধরছে, একটা হইলো কলবের দিক, আর একটা হচ্ছে রুহের দিক, আর একটা হইলো নফসের দিক। আর আমাদের এই মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা, ওনারা কলবটাকে একদম কলবের কলব, তার কলব, তার কলব, অর্থাৎ কলবের যে স্তরগুলো আছে প্রতিটা স্তরই পূর্ণাঙ্গভাবে জিকিরময় করে। এবং বুজুর্গরা বলছেন যে আমাদের এই আমাদের এই কলবের এই আয়নার হলো ছয়টা দিক। তো মূলত আমি বুঝাইতে চাচ্ছি, যখন এই ছয়টা দিকই আপনার জিকিরময় হয় এবং ওইটা ওইটার পুরাটার সারাংশই হলো আমাদের কলব। যখন এই কলব আপনার নুরানিময় হয় এবং রুহুর সাথে উদ্যাগমন করতে থাকে, তখন দেখা যায় যে আপনার মানুষের শরীরের যে চারটা মৌলিক উপাদান বস্তু জগতের বা জড় জগতের আলো।
আলহামদুলিল্লাহ আমার আলোচনার যে মূল বিষয় সেটা আমাদের আলোচনায় ফুটে এসেছে। সবক পরিবর্তন হওয়ার কথা আলহামদুলিল্লাহ সেটাও হয়েছে। তো মূল বিষয়টা যেটা আলোচনা হচ্ছিল সেটা হলো যে আমরা আধ্যাত্মিকতার যে চর্চা আমরা করি সেটা আমাদের অনেক কিছু জানার বিষয় আছে, আর জানার জন্যই আসলে মানুষ যে যত জানে সে তত মহৎ হয়, সে সে তত আল্লাহ তাআলাকে চিনে, নিজেকে চিনে। তো হাদিসও আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তো নিজেকে চিনা, নিজেকে চিনা বলতে নিজের অভ্যন্তরীণ বাতেনি যে বিষয় বা আজাগুলো আছে এগুলাকে চিনা। তো আমাদের আহ সর্ববৃহৎ বা মূল কেন্দ্র কলব, তারপরে রূহ, এই যে আমরা যে লতিফাগুলো যে সবকগুলো আলহামদুলিল্লাহ পাইছি, আজকে পাঁচ নাম্বার সবক গেল। এই বিষয়টা এখানে আমাদের সংক্ষিপ্তভাবে যেটা হুজুর ইঙ্গিত দিলেন যে অন্যান্য তরিকায় বা অন্য অন্য বুজুর্গদের কাছে আয়নার দুই দিক, আর আমাদের তরিকায় চর্চার যে পদ্ধতি সেগুলোতে আমরা যতটুকু পাই সেগুলো হলো আমাদের আয়নার ছয় দিক। এই কথাটা যারা নতুন ওনাদের জন্য হয়তো একটু বুঝতে বা বিষয়গুলো অন্যরকম মনে হবে, কিন্তু এটা মাবদায় মাদের মধ্যে খুব সুন্দর বিস্তারিতভাবে আলোচনা আসছে। তো ওখানে আমরা দেখতে পারি। তো হুজুর মোটামুটি একটু শর্টকাট যেটা বলছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট। এটা হলো যে আমরা যে আমাদের আহ ছয় লতিফা যেটা আছে আমাদের, বিশেষ করে কলব, রূহ, সের, খফি, আখফা, তারপরে নফস, এগুলো মিলে এই যে অপশনগুলো, এটাই এক একটা দিকের মতো আর কি। আমরা প্রাথমিক কথাগুলো বলছি, তো এগুলো আরো বিস্তারিত যারা আমাদের পণ্ডিত পণ্ডিত মস্তিষ্ক যারা আছে মাশাআল্লাহ, আসলে পণ্ডিত না, ভালো যারা বুঝেন ওনারা এগুলো আরো বিস্তারিত আলোচনা করেন খুব তাত্ত্বিকভাবে। যেটা হুজুর বললো যে বিতর্গত অনেক বিষয়গুলো আছে, আসলে একটার সাথে আরেকটা সংযোগও আছে, তো এগুলো ইনশাআল্লাহ আমরা জানতে পারবো। আপাতত যতটুকু আমরা বুঝলাম সেটা হলো যে আমাদের আহ এখানে অনেক কিছু জানার বিষয় আছে, এবং আমরা জানতে জানতে আলহামদুলিল্লাহ আমাদের জিকিরের এই এই তরিকার চর্চাটা সবচেয়ে ভালো লাগে এই জন্যই যে এখানে আপনার আপনি জিকিরের আমলও পাচ্ছেন, জিকিরের তাজাল্লিও পাচ্ছেন, জিকিরের যে ফয়েজ এটা আমরা পাচ্ছি, সাথে সাথে এলেমও পাচ্ছি। তো এইটাই হলো এলেম। এই যে এলেম বলতে আমরা যে এই যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো সূত্র আছে, কিতাব আছে, এই কথাগুলো আমাদের আহ একদম যে মূল জায়গা, আমাদের এই তরিকার সর্বোচ্চ আমাদের রাহবার হ্যাঁ মুজাদ্দিদ আলফে সানি, ইমামে রব্বানি, কুতুবে রব্বানি, ওনার পক্ষ থেকে লিখিত কিতাব যেগুলো, এগুলোর মধ্যে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা আছে। আর তাছাড়া আমাদের এখানে এই কিতাবগুলো দেয়া হয়, বিশেষ করে মাবদায়ে মাদ খুব সহজ ভাষায় সুন্দর একদম আপনার ভিতরগত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের যাদের সুযোগ হয় মাবদা মাদ, যাদের সুযোগ হয় বলতে যারা চর্চা করি অল্প অল্প করে হলেও ওই বিষয়গুলো একটু দেখার চেষ্টা করি। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। হুজুর বলছেন যে অল্প দুই এক মিনিটের মধ্যে একটু সারাংশ আলোচনা করতাম। আমাদের মূল বিষয়গুলো এটাই, ঘুরে ফিরে আমরা হ্যাঁ ওই যে যখন আমাদের এই লতিফাগুলোর উপরে সব বা লতিফাগুলোর উপরে আমাদের যে সফরটা চলতে থাকবে, আমরা ওইভাবে আমাদের সব কিছুর সাথে পরিচিত হয়ে যাব। হ্যাঁ, সেটা আমরে খলক নামে আসুক, আমরে আমর নামে আসুক, সেয়ারে আনফুসি নামে আসুক, সেয়ারি আফাকে নামে আসুক, উরুজ নজুলের নামে আসুক, হ্যাঁ কলবের ছয় দিক আর দুই দিকের নামে আসুক, ঠিক আছে, যে কোনো ভাবে আসুক, আলহামদুলিল্লাহ আমরা সবগুলোর সাথে পরিচিত হব। এবং এমন এত বেশি পরিচিত হব যে অন্য অন্য তরিকায় কিছুটা আপনার অন্ধের মতো চলাফেরা করা হয়। আপনি অন্ধ বলতে যে মানে তরিকার কাজ করতেছে তো করতেছে, এগুলোর উপলব্ধি এবং বাস্তব অনুভব এটার সাথে সম্পর্ক থাকে না। তা আমরা এই অল্প কয়দিনে যা পাইলাম আলহামদুলিল্লাহ, এখানে দেখবেন আপনি আহ নিজের অভ্যন্তরীণ সতেজতাও আপনি পাবেন, সাথে সাথে চক্ষু বা মস্তিষ্ককে প্রশান্তির জন্য আপনি এলেম বা জ্ঞানের যে রাস্তা সেটাও আপনি পাবেন। সেটা হলো কিতাব। এবং আপনার এটাকে যদি আপনি একটু সময় দিয়ে খালি কিতাবটা দেখতে পারেন, তাহলে আপনার যে প্রশান্তি, হৃদয়, মন, কলব এবং এলেমের যে শান্তি, সেটা আপনি পরিপূর্ণতা পাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই প্রশান্তির সাথে আহ জিকিরের এবং এলেমের দুটার সমন্বয়, এলেম ও জিকির, এলেম ও জিকির জিকিরের সাথে এলেমের সম্পর্ক, এটা খুবই গভীর একটা বিষয়, জিকিরের সাথে এলেমের সম্পর্ক। এই জন্য যদি জিকিরের সাথে এলেম না থাকে, জ্ঞান না থাকে, তখন এটা আবার বিপজ্জনক হয়ে যায়। অনেকে আবার এটাকে অনেক হালকাভাবে নেয়, কিন্তু এই কথাটা আমাদের ওস্তাদ জিও বলেন এবং বিভিন্নভাবে আমাদেরকে যে এই যে কিতাবগুলো দেন, এগুলা হলো আমরা অনেকে আছে মোটামুটি পড়ার বয়স আছে, হ্যাঁ, তারা একটু পড়ার চেষ্টা করবো, কারণ এলেমের সাথে জিকিরের সাথে এলেমের সম্পর্ক। আর যদি ওই জিকির যেটার মধ্যে এলেম থাকে না, ওই ওই জিকির বিপদগামী হতে পারে বা তাকে অন্য পথে নিয়ে যেতে পারে। তো যাতে করে এলেম থাকে, এটা আমাদের চেষ্টা করতে হবে। আর এলেমের সাথে ইমানের সম্পর্ক, এই জন্য যে যে জিকির করনেওয়ালা সে যদি এলেম অনুযায়ী জ্ঞানের সাথে সে যদি জিকিরের সম্পর্ক রাখতে পারে, তাহলে তার ইমানের সাথে সম্পর্ক থাকে। আর নাই তো যেটা আমরা পড়েছি বা আল্লাহ তাআলাও বলেছেন যে ওয়াজকুর রব্বা ওয়াজকুর রব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। এই যে জিকিরকে আস্তে পড়া, হ্যাঁ, এই যে আমরা বারবার আলোচনা আসে কলবি জিকির কলবি জিকির, এই এই আয়াতের লাস্টে কিন্তু একটা কথা আছে, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তোমরা গাফেল হও না। ঠিক আছে, যে গাফেল হওয়া মানে কি? জিকির থেকে বিরত থাকা, এটা আবার জাহালতের সাথে সম্পর্ক। এই জন্য যদি জিকির থাকে, জ্ঞানের সাথে সম্পর্ক না থাকে, এলেমের সাথে সম্পর্ক না থাকে, তাহলে এটা বিপদগামী হতে পারে। আমরা বলি না হয়, আমি বলি যে হতে পারে, ঝুঁকিপূর্ণ আর কি। এই জন্য আমরা চেষ্টা করব আমরা যেন যে যা কিছু আমরা করতেছি এটা যেন মানে আন্দাজ অনুযায়ী না, বা আছে না যে এই হাওয়াই কথা বা শূন্য কথা বা আমার বলছে অমুকটা করতেছি, এরকম না। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই যে কয় না যে আমাদের কুতুব আছে, কুতুবও আছে। কুতুব ওই যে কালকে আলোচনা হয়েছিল কুতুবের সাথ কফ দিয়া কুতুব, আবার কুতুব কাফ দিয়া, কুতুব মানে কিতাব। আমাদের দুইটাই আছে। সেটা কি? কুতুব মানে আমরা তরিকতের ইমাম, আমাদের কামেল মুকাম্মেল শায়েখও আছে এবং আমাদের কিতাবও আছে। এই জন্য কুতুব এবং কুতুব দুটার সমন্বয়ে আমরা আমাদের জীবনটাকে সাজানোর চেষ্টা করি। কিছু জ্ঞান নিজেরা পড়াশোনার মাধ্যমে নেওয়ার চেষ্টা করি, সাথে সাথে আমাদের কামেল মোকাম্মেল শায়েখের তাওয়াজ্জু, তরিকতের পরিপূর্ণ বরকত নিসবত নেওয়ার যেন আল্লাহ তাআলা তৌফিক দেন। এই কথাগুলোই আপনাদের সামনে আরজ করে আল্লাহ তাআলা যেন আমাকেও বেশি যোগ্যতা দেন, বিশেষ করে মানার, ধরে রাখার এবং সাথে সাথে রাবেতার যোগ্য উপযুক্ত হওয়ার এই তৌফিক চেয়ে আজকের আলোচনা এখানেই শেষ করতেছি।